টন বলতে এসির ওজন বোঝায় না, তাহলে এর অর্থ কি? এয়ার কন্ডিশনারের মান বা সক্ষমতা টনে পরিমাপ করা হয়, কিন্তু টনের মাধ্যমে এয়ার কন্ডিশনের ওজন বোঝায় না, বরং এর সক্ষমতা বোঝায়। তাই এই পরিমাপ ব্যবহার করা কিছুটা অযৌক্তিক বলে মনে হতে পারে, কারণ ইলেকট্রনিক পণ্যের সক্ষমতা বোঝাতে সাধারণত ওয়াট ব্যবহার করা হয়। এয়ার কন্ডিশনের ক্ষমতা পরিমাপ করতে টনের ব্যবহার কোনো ইচ্ছাকৃত সিদ্ধান্ত নয়। এই পরিমাপ প্রচলনের একটা ঐতিহাসিক পটভূমি রয়েছে। বৈদ্যুতিক air conditioner উদ্ভাবনের আগে বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান ঠান্ডা রাখতে বরফের বড় ব্লক ব্যবহার করা হতো। বরফ তাপ শোষণ করে ও গরম বাতাসে ধীরে ধীরে গলে যায়। মূলত এই সময় থেকেই ঘর শীতল করার ক্ষমতা পরিমাপ করার একক হিসেবে টনের ব্যবহার প্রচলিত হয়। এই পরিমাপের মাধ্যমে ১ টন বরফ সম্পূর্ণরূপে গলতে যে পরিমাণ তাপ লাগে তা বোঝানো হতো। এই পরিমাণ বরফ গলাতে 2,86,000 btu ব্রিটিশ তাপীয় ইউনিট প্রয়োজন। এই বরফের চাই কত দ্রুত গলবে তা নির্ভর করে সময়ের সঙ্গে এটি কত তাপ শোষণ করছে সেটির ওপর। এই হিসাবের সঙ্গে সামঞ্জস্য রাখার জন্য এয়ার কন্ডিশনারগুলোর জন্য আদর্শ সময় নির্ধারণ করা হয় 24 ঘন্টা। আদর্শ অবস্থায় 24 ঘন্টায় ১ টন বরফ গলতে প্রতি ঘন্টায় 11,917 btu তাপ প্রয়োজন। অর্থাৎ ১ টন বরফ 24 ঘন্টায় এই পরিমাণ তাপ শোষণ করে তরলে পরিণত হয়। এয়ার কন্ডিশনারগুলো অনেকটা বরফের ব্লকের মতোই কাজ করে। এসি শীতল বাতাস তৈরি করে না, বরং ঘরের ভেতর থেকে তাপ বের করে দেয়। এয়ার কন্ডিশনারের ক্ষমতা বলতে বোঝায় এটি কি পরিমাণ তাপ ঘর থেকে অপসারণ করতে পারে। 11,917 btu by ঘন্টাকে পূর্ণ 12,000 btu ঘন্টা ধরা হয়, অর্থাৎ ১ টন এয়ার কন্ডিশনের ক্ষমতা এটি। air conditioner বা ac কেনার আগে এর সক্ষমতা বোঝা জরুরি। এসি সিস্টেমের শক্তি ও কার্যক্ষমতা সঠিক মাপ, টুল নির্বাচন এবং ইনস্টলেশনের মতো বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে। বেশি টন মানে এসির কার্যক্ষমতাও বেশি। পূর্ণ কার্যক্ষমতা পেতে ঘরের মাপ অনুযায়ী এসি নির্বাচন করতে হবে।